ফজিলত 12টি ফজিলতের ভিতর যারা কোরআন পড়ে, কোরআনকে মহব্বত করে, কোরআনের প্রতিষ্ঠানকে মহব্বত করে, এই তাফসীরুল কোরআন মাহফিলকে মহব্বত করে, আল্লাহ তাদের 12টি ফজিলত দান করবেন। জোরে বলি সুবহানাল্লাহ। এক নম্বর ফজিলত আল্লাহ তাআলা বলেন সূরা ফাতির 29-30 নং আয়াতে আল্লাহ তাআলা বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ ওয়া আকামুস সালাহ ওয়া আনফিকু মিম্মা রাযাকনাহুম সিররান ওয়া আলানিয়াতান ইয়ারজুনা তিজারাতান লান তাবুর। আল্লাহু আকবার বলেন, নারায়ে তাকবীর। ভাইরা আমার, বাবারা আমার, কোরআনের এক নম্বর ফজিলত, যারা কোরআনকে মহব্বত করে ভালোবাসে। সূরা ফাতিরের মধ্যে আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই ওই ব্যক্তি যারা আল্লাহর কিতাব তেলাওয়াত করে, জোরে বলি সুবহানাল্লাহ। কয়টি নিয়ামত ভাই? তিনটি কাজ যারা করবে, এক নম্বর কোরআন তেলাওয়াত করবে, কোরআনকে মহব্বত করবে, দুই নম্বর নামাজ পড়বে, তিন নম্বর যারা আল্লাহর রাস্তায় আল্লাহর দেওয়া সম্পদ থেকে দান করবে, আল্লাহ তাদেরকে দুইটি নিয়ামত দিবেন। এক নম্বর লিওয়াফিয়াহুম উজুরাহুম ওয়া ইয়াযীদাহুম মিন ফাযলিহি ইন্নাহু গফুরুন শাকুর। এক নম্বর আল্লাহ তাআলা তাদের উজুরতগুলি পরিপূর্ণভাবে দিবেন, কম দিবেন না। ওয়ায়াযীদাহুম মিন ফাযলিহি, আল্লাহর দয়া, ফজল, করম, মহব্বত, ভালোবাসা আল্লাহ বৃদ্ধি করতেই থাকবেন। তাহলে এক নম্বর তিনটা কাজ করলে দুইটা পুরস্কার আল্লাহ তাআলা পরিপূর্ণ দিবেন, আল্লাহর মহব্বত ভালোবাসা ওই বান্দা বান্দিগুলির উপর বেশি করে দিবেন। দুই নম্বর কোরআনের ফজিলত, যারা কোরআন তেলাওয়াত করে, কোরআনকে মহব্বত করে, কোরআনকে ভালোবাসে, এদের ফজিলত দুনিয়ার জমিনে কি পরিমাণ? আল্লাহ তাআলা বলেন তিরমিজি শরীফ 2909 নং তিরমিজি শরীফে আল্লাহর পয়গম্বর বলেন, وقال النبي صلى الله عليه وسلم خيركم من تعلم القرآن خيركم من تعلم القرآن وعلمه।
আল্লাহ নবী বর্ণনা করেন, যারা কোরআনের ইলম অন্বেষণ করে, অপরকে শিক্ষা দেয়, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া 'আল্লামা, নিজে ইলমে দিয়ে উত্তম। এই কোরআন যে জায়গায় তেলাওয়াত হয় ওই জায়গাগুলিও উত্তম। যে ওস্তাদগুলি কোরআনের ইলম শিক্ষা করছে, তলবে ইলমগুলিকে শিক্ষা দেয়, গোটা দুনিয়ার মানুষের চাইতে ওই মানুষগুলি শ্রেষ্ঠ মানুষ। আমার কথা না, আপনাদের কথা না, কার কথা? জোরে বলেন, কার কথা? আমাদের নবী বলছেন ওই মানুষগুলি শ্রেষ্ঠ মানুষ। তাহলে আমরা শ্রেষ্ঠ মানুষ, আমাদের সন্তানগুলিকে শ্রেষ্ঠ সন্তান বানার জন্য নিয়ত করব তো ইনশাআল্লাহ। আমাদের যাদের সন্তান আছে দ্বীনি আলেম অবশ্যই অবশ্যই শিক্ষা দিব। তাহলে 2 নম্বর ফজিলত, পৃথিবীর সমস্ত মাখলুকের চাইতে, মানুষের চাইতে আল্লাহ তাআলা ওই মানুষগুলিকে শ্রেষ্ঠ মানুষ হিসাবে কবুল করবেন ইনশাআল্লাহ। 3 নম্বর, যারা কোরআনের ইলম অন্বেষণ করে, অপরকে শিক্ষা দেয়, কোরআনকে মহাব্বত করে, কোরআনকে ভালোবাসে, এই মানুষগুলির কত ফজিলত? আল্লাহ নবী বলেন, ইবনে মাজাহ শরীফ 215 নম্বর হাদিস, ইবনে মাজাহ আল্লাহ নবী বলেন, ইন্না লিল্লাহ আহলিনা মিনান নাস আহলুল কুরআন। আল্লাহ নবী নিজে বলেন, মানুষের মধ্যে এক প্রকারের মানুষ আছে, এই মানুষগুলি কোরআনের পরিবার। হুম আহলুল্লাহ, এরা আল্লাহর পরিবার। ওয়া খাসাতুহু, এবং আল্লাহ তাআলার আস্থা ভাজন, নিজের মহাব্বতের আস্থা ভাজন। এমপি মন্ত্রীর পিয়েরা নিজের আস্থা ভাজন, নিজের আত্মীয়, নিজের নিজের কাছের লোকগুলি, নিজের কাছের মানুষগুলি, এরা হচ্ছে তাদের নিজের আস্থা ভাজন, যা চায় তাই পায়। সুতরাং কিয়ামত শেষে আমাদের নবী যখন সুপারিশ করবে, অনুমতি নিবে, সব নবীরা আপন আপন পরিবারকে নিয়ে জান্নাতে যাওয়ার যখন অনুমতি পাবে, ওই সময় আল্লাহ তাআলা বলেন, আহলুল কুরআন হুম আহলুল্লাহ।
আপন আপন নবী, তোমরা তোমাদের পরিবারকে নিয়ে জান্নাতে গেলা, আমি আল্লাহর পরিবার কোথায়? জোরে বলি আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ বলবে আমার পরিবারগুলি কোথায়? যারা আল্লাহর কোরআনকে মহাব্বত করে, আল্লাহর কোরআনকে ভালোবাসে, কোরআনের হাফেজ হক্কানি আলেমগুলি, এরা হচ্ছে আল্লাহর পরিবার, আল্লাহর নিজের আস্থা ভাজন। আল্লাহ তাআলা 3 নম্বর কোরআনের ফজিলত, যারা কোরআন তেলাওয়াত করে এরা তারা আল্লাহর পরিবার নিজের আস্থা ভাজন হয়ে যায়। এদের কোনো ভয় নাই, কোনো টেনশন নাই। এরা মরার সঙ্গে সঙ্গে আল্লাহর পরিবারকে আল্লাহ কোরআনের মাধ্যমে তাদের হেফাজত করবেন। জোরে বলি সুবহানাল্লাহ। 4 নম্বর কোরআনের ফজিলত, যারা কোরআনের ইলম অন্বেষণ করে আল্লাহ তাদের কি পরিমাণ মর্যাদা দিবেন। দলিল আবু দাউদ শরীফ 1464 নং হাদিস। আল্লাহর নবী বলেন, ইকরা সাহিবুল কুরআন ইকরা ওয়ারতাকি। আবু দাউদ শরীফ আল্লাহর নবী বর্ণনা করেন, وقال النبي صلى الله عليه وسلم اقرأ صاحب القرآن। কোরআন তেলাওয়াত যারা দুনিয়ার জমিনে করছে, কোরআনকে মহাব্বত করছে, ভালোবেসেছে, এজন্য আপনারাও কোরআন প্রতিদিন ফজরের পরে তেলাওয়াত করতে পারেন না, কোনো দুঃখ নাই। একটু কোরআনটারে বুকে নিবেন, চুমু পড়ে কোরআনকে বুকে নিতেন আর বলতেন, আল্লাহ আমি গরিব মানুষ, কোরআনের ইলম আমার বাবা আমারে শিক্ষা দিতে পারে নাই, এজন্য তিনি কোরআনটারে খুইলা খুইলা আঙ্গুল দিয়ে লাইনে লাইনে তিনি আঙ্গুল সরাইতেন আর বলতেন, আল্লাহ এই কোরআনের ইলম আমি জানি না, কয়েকটা সূরা মুখস্থ করছে, হাত দিয়ে টাইনা টাইনা চোখের পানি ফেলে কোরআনের উপর পড়তো। তিনি ছিলেন একজন কাঠুরিয়া। এই কাঠুরিয়া যখন মারা যায়, এটা আল্লাহর ওলিকে আল্লাহ তাআলা স্বপ্নে বলেন, ওই এলাকায় এমন কোন মানুষ নাই যারা গোসল দিবে, জানাজা পড়াবে, দাফন করে দোয়া করবে।
এরকম কোন মানুষ নেই। কাঠুরিয়া যখন মারা গেলেন, আল্লাহ তাআলা আল্লাহর ওলিকে স্বপ্নে জানিয়ে দিলেন, এই অমুক গ্রামে আমার অমুক আশেক মারা গেছে, কোরআনের আশেক ছিল, যাও যাও তাড়াতাড়ি যাও, ওরে গোসল দিবা, কাফনের কাফন পরাইবা, জানাজা পড়াইবা, দাফন করে বাড়িতে আসবা। চলে গেলেন, খোঁজ করতে করতে চলে গেলেন ওই এলাকায়। জিজ্ঞেস করলেন, এই এলাকার কেউ মারা গেছে কাঠুরিয়া? সবাই দেখে দিলেন, হ্যাঁ একজন ব্যক্তি মারা গেছে। গোসল দিলেন, কাফনের কাফন পরাইলেন, জানাজা নামাজ পড়াইলেন। পড়ার পরে কবরে লাশটা নামার পরে এই আল্লাহর ওলি কবর থেকে যখনই উঠবে, কবরের চতুর্দিক থেকে আল্লাহর নিয়ামত জান্নাতের ঘ্রাণ আল্লাহর ওলি পায়। জোরে বলি সুবহানাল্লাহ, জোরে বলি নারায়ে তাকবীর। ওলি জিজ্ঞেস করলেন, বিবি রে, তোমার স্বামী কি আমল করতেন যার কারণে আমি নিজে কবরের মধ্যে মেশক আম্বরের ঘ্রাণ পাচ্ছিলাম? তার স্বামী বিবি বলে, আমার স্বামীর কোনো আমল ছিল না, নামাজ পড়তেন, বনে কাঠ কাটতেন, বিক্রি কইরা বাজার করে সংসার চালাইতেন, কিন্তু প্রতিদিন ফজরের পরে কোরআন তেলাওয়াত করতেন আর আল্লাহর কালাম খুইলা খুইলা তিনি চোখের পানি ছেড়ে ছেড়ে কান্না করতেন। এ আমার আদরের বাবারা, পর্দানিশীন মা বোনেরা, মরা লাগবে একদিন না একদিন দুনিয়া ছেড়ে চলে যেতে হবে, কিন্তু কি রাইখা গেলাম? ইদা মাতাল ইনসান, যখন মানুষ মারা যাবে, কুতিয়া আনহু আমালুহু ইল্লা মিন সালাসা, সব আমলের দরওয়াজাগুলি বন্ধ হয়ে যাবে, কোনো আমল যাবে না, কিন্তু তিনটা আমলের দরওয়াজা খোলা থাকবে। এক নম্বর সদকায়ে জারিয়া, আও ইলমিন ইনতাফাউ বিহি, আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু। সদকা জারিয়া। দুই নম্বর দ্বীনি ইলম শিক্ষা দেওয়া। এই যে মাদ্রাসার ওস্তাদ, ইনারা কোরআনের হাফেজ বানাইতেছেন, আলেম বানাইতেছেন, আলহামদুলিল্লাহ। এই তলবে আলেমগুলি দুই এক বছরে হাফেজ হয়ে যাইতেছে, অথচ একটা সূরা আমরা মুখস্থ করতে যারা বয়স হয়ে গেছি এক মাস চলে যায়, তারপরে মুখস্থ হয় না, ঠিক কিনা ভাই? এই ছোট ছোট বাচ্চাগুলি এত তাড়াতাড়ি মুখস্থ করতে পারে, আলহামদুলিল্লাহ।